আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। ঢাকা দোহার মেঘুলাঘাট থেকে আপনাদের স্বাগত। বন্ধুরা, আমার জানতে চাওয়া মন যে ঈদের দিন কি কোনো মাছ ওঠে এবং উঠলেও তা কেমন দামে বিক্রি হয় এবং কারা নেয়, এই মাছ কি বাজারে বিক্রি হবে না কোথায় বিক্রি হবে, বিস্তারিত জানতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। এবং আমি যেহেতু পদ্মার নিয়মিত মাছের ভিডিও দিয়ে থাকি, সেক্ষেত্রে এই ভিডিওটা করা আমার দ্বারা অত্যন্ত জরুরি। কেননা আজকের এই ভিডিওটি আমি নিজেও দেখব এবং আপনাদের দেখাবো যে আজকে কি কি মাছ ওঠে এবং কেমন দামে বিক্রি হয়। তো ভিডিওটি কন্টিনিউ করবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন পদ্মার নিয়মিত মাছের ভিডিও পেতে। আমি তো ভাবছিলাম যে মাছ আর আসবো না, এখন তো দেখা যায় যে মাছ দুমায় চলে আসতেছে। যে ট্রলার আসতেছে, ট্রলার, মাছের ট্রলার।
মারুম পাল বসে গেলে গেছি।
বসে ছিঁড়ে গেছে।
এই যে কি এর বাস দুয়াল বাসলে
ও মন কি জানি পাতা বাড়ি
হইতে পারে।
পাতেন দেখি কি অবস্থা।
হ্যাঁ,
আবার মোবাইলে সারাসারি করবেন নি ভাই?
হ্যাঁ,
না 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 না, আমি
আপনি মাছ উড়ান, মাছ উড়ান, মাছ ধরুন, আপনি মাছ উড়ান।
আপনার ক্যামেরা ফোকাসই নাই,
আপনার ফোকাসে নাই,
আপনার কোনো ফোকাসই নাই।
আপনার বলে বসে ফোকাসে, ওই ঠোকর দিছে মনে হয়।
বড়শির মাছটা অনেক কি
হুম, ওই
তাজা।
তাজার ঘরে তাজা। দেখি তো বেলে মাছটা একটু উঠাই। এই যে হচ্ছে বেলের সাইজ দেখতে পাচ্ছেন, পদ্মা নদীতে বসি পাতলে এই অবস্থা আর কি, এই ধরনের বেলে পাওয়া যায়। কি দিয়ে ধরছেন চাচা আপনি?
ঈশা
ইচা। ও আচ্ছা আচ্ছা, ইচা দিয়ে। ওকে, এটা প্রথম মাছ, আলহামদুলিল্লাহ।
প্রথম মাস।
ঈদের দিন সকালে এই হচ্ছে অবস্থা।
আই বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, আল্লাহ ভরসা।
ঈদ মুবারক শুরু করেন।
আহ কত কইছেন কোন দি? এটা তো জিয়ালা দিলে বড় একটা বল ধরবো।
যাইনি।
জায়গা
কত কত মামা
ওই হালান বিশ পেলেন আপনি।
আপনি প্রথম শুরু করলেন?
হ্যাঁ
এই যে কি করবেন কোন, এই যে প্রথম কি কয়, এই যে দেন, এই যে কি কয় প্রথম
আর বিসমিল্লাহির রহমানির রহিম। বারোশো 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 কি দিবেন?
হ্যাঁ,
হ্যাঁ এই যে দিন আইছেন
এই যে দিনে
বারোশো বারোশো।
বারোশো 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 তেরোশো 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 আর তেরোশো আর তেরোশো আর তেরোশো আর তেরোশো টাকা আর তেরোশো টাকা আর তেরোশো টাকা আর তেরোশো টাকা আর তেরোশো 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 চোদ্দশো আর চোদ্দশো আর চোদ্দশো আর চোদ্দশো আর চোদ্দশো চোদ্দশো টাকা চোদ্দশো টাকা এক চোদ্দশো টাকা দুই চোদ্দশো টাকা চোদ্দশো টাকা চোদ্দশো টাকা।
এই জায়গাটা সাইজ ভালো আছে, দিলাই তুলে নিয়ে যান। এই আগের দাম দেন, আইসে বেড়া বেড়া আইসে সাতশো
এই যদি নাই সেটা হিসাব আছে না নেন।
জায়গা লাগবে
হুম
মাশাআল্লাহ
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম সুন্দর।
দেখ মামা বেসেন
ধর বজাল ধর না তুই বেশ
বিসমিল্লাহ। আই পাইকার কত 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 রাগারাগি নাই কোন।
পদ্মার তরতাজা মাছ চলে আসলো ঈদের দিন সকালে, দেখতে পাচ্ছেন।
এই কত কত? আয় এগারোশো টাকা, এগারোশো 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 আয় বারোশো টাকা, বারোশো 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 তেরোশো তেরোশো চোদ্দশো চোদ্দশো পনেরোশো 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 আয় পনেরোশো টাকা তাজা তাজা পনেরোশো টাকা, পনেরোশো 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 নাই কেউ আর? পনেরোশো টাকা, পনেরোশো টাকা এক দুই আড়াই পনেরো তিন পনেরোশো। টাকা।
দে হুজুর আইসে দে ওটা কি আসসালামু আলাইকুম।
পনেরোশো টাকা। মাছ লাও মাছ লাও মাছ লাও, এই রে হ্যাঁ বলছে বের নৌকা। তোমরা দেরি করে এলাইছ না, দেরি করে এলাইছে রে।
আগে দেওয়ার লাগবো তার।
পাইকার গেছে গা, মেলা পাইকার। দুই খাও দিছেন না? যাই চলবো ঠিক জমজমাট।
এক হাজার টাকা, এক হাজার, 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 এগারোশো, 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 আরো বারোশো টাকা, বারোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরো,
বারোশো যাও, তেরোশো যাও,
এই তো চোদ্দশো, এই তো সরে গেছে।
চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, হ্যাঁ, পনেরোশো, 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 পনেরো দাদা ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো, ষোলো, সতেরোশো, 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 সতেরোশো টাকা, সতেরোশো, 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 সতেরোশো টাকা দাম দে।
পনেরোশো, ষোলোশো, সতেরোশো,
কত?
আর ছয়শো নিচে কেমন কয়?
ছয়শো টাকা, ছয়শো, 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 হ্যাঁ, ছয়শো টাকা, ছয়শো দাও, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা, সাতশো টাকা, সাতশো, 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 সাতশো টাকা, সাতশো,
মাছ দিকা কম দিকে
ছয়শো আর এগারোশো, ছয়শো আর এক হাজার কত হয় তাহলে?
সাতশো, ছয়শোতে কত? ছয়শোতে কত দিব?
পাঁচশো।
পাঁচশো আর নয়শো কত হয়?
নয়শো। এত কম, ছয়শো দাম।
আই চিল্লাইস না।
মানে একবার কই দিছে শেষ।
সাতশো টাকা, সাতশো ইসা গেল, সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো, আটশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো, আটশো, আটশো টাকা, আটশো টাকা দে।
পঞ্চাশ।
ওটা গুড়াটা কত? তিনশো টাকা, তিনশো, তিনশো টাকা, তিনশো, তিনশো টাকা, তিনশো, তিনশো টাকা, তাজা তাজা দেখছেন, তিনশো টাকা, তিনশো, তিনশো টাকা, তিনশো, তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, চারশো। এ মানিক ভাই নেন না কে? এ মানিক দা, এ দুই দাগ নেন। তিনশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ, পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, চারশো, চারশো পাকা, চারশো, চারশো পাকা, ছোটো বালতি লাগা, চারশো পাকা, ওই জন্য চারশো পাকা, কোচাটা চারশো পাকা, চারশো পাকা, চারশো পাকা, চারশো পাকা দেন, টাকা দেন ওটা।
দামের মধ্যে মাছ না তাজা তাজা। হ্যাঁ।
এ দু দাগ দেন মানিক ভাই।
চারশো টাকা।
তিনশো পাকা, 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 তিনশো পাকা। এই খাড়ে না দেখো।
তো সবাই ঈদ মোবারক জানাই দেন সাক্ষাৎকারে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ,
আজকে হচ্ছে ঈদের দিন আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
ঈদের দিন, ঈদের দিন এবং তারপরও তারপরও আমরা মাছ বিক্রি করছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ্য করি শুক্রিয়া।
হ্যাঁ
এবং কালকে থেকে আপনারা সবাই আমন্ত্রিত এবং আমাদের এখানে প্রচুর মাছ আসবে।
সবাই
যেমন আজকে মাছটা আসে নাই, কালকে ডবল আসবে, ডবল, এবং সবাই কিনে মজা পাইবেন, ঠিক আছে?
আচ্ছা, ডবল। হ্যাঁ,
আনন্দ পাবেন।
আর এই বাজার কয়টা থেকে কয়টা এটা বলে দেন।
আপনারা এই দূর দূর থেকে আসেন, বাস আপনারা বড় বড় মাছ, আয়ের মাছ, বোয়াল মাছ এবং আপনার যত পদ্মার মাছ আছে, মিঠা পানির মাছ,
ছটা থেকে আটটা নয়টা তৈরি সব জায়গায় নিয়ে যেতেছে।
হুম হুম
আমাদের সাগরের মাছ এখানে আসে না, মিঠা পানির মাছ খুব মজাদার মাছ এবং সবাই এটা লাইক করে, ঠিক আছে?
হুম
ওকে, তো আপনারা সবাই আসবেন। ঈদ মোবারক।
ওকে, ধন্যবাদ। ঈদ।